সংগ্রামী তৌহিদি জনতা, গত ১৬টি বছর বাংলাদেশ জামাত ইসলামীকে যে দুঃসহ যন্ত্রণাতে, যে জুলুম নির্যাতন করে জামাত ইসলামীকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল, আজকে তেরখাদার জমিন সহ সারা বিশ্বে প্রমাণ হয়েছে জামাত ইসলামী বাংলাদেশ একটি শক্তি, জামাত ইসলামী আগামী দিনের ইসলামী বিপ্লবের শক্তি। আমরা আগামী দিনে বাংলাদেশকে একটি কল্যাণমুখী ইসলামী রাষ্ট্র পরিণত করতে চাই। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা জেলা এবং মহানগরী শাখার সাবেক সভাপতি কৃতি সন্তান জনাব অধ্যাপক শাহ ইনামুল হক।
আসসালামু আলাইকুম। 16টা বছর কি কম না বেশি? এই তেরোখাদার রাজপথে এবং বাংলাদেশে যারা ইসলামের স্লোগান দেয়, আল কোরআনের স্লোগান দেয়, বিশ্ব নেতার নামে স্লোগান দেয়, তাদেরকে স্লোগান দিতে মন ভরে কথা বলতে দেওয়া হয়নি। প্রিয় ভাইরা, আজকে আমি এখানে দেখলাম 80 বছরের বৃদ্ধ পর্যন্ত উপস্থিত হয়েছে, যারা শুধু বুকের ব্যথা নিয়ে আর যন্ত্রণা নিয়ে রাতের আধার কাটিয়েছে, যায় নামাজে আল্লাহর কাছে দোয়া করেছে কবে এই জমিন জালেমের কবল থেকে মুক্ত হবে। আজকে একটি ঐতিহাসিক দিন। অনেকে মনে করে আগস্ট মাস শোকের মাস। এই 5ই আগস্টের মাধ্যমে আগস্ট মাস হচ্ছে বিজয়ের মাস। 16 কোটি মানুষের কাছে এখন 16ই ডিসেম্বর বিজয় নয়, 16ই ডিসেম্বরের বিজয় ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে এদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব ছিনিয়ে এনেছিল। আর এবারের সংগ্রামের মধ্য দিয়ে এদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে এই জমিনকে মুক্ত করেছে। আমি আজকে তৌহিদি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমিও শিকার। এই 16 বছর বুক চিরিয়ে জবান খুলে নারাই তাকবীরের স্লোগান দিতে পারিনি। আমি দুই তিনটা স্লোগান দেব, আমার সাথে স্লোগান দিতে হবে, সেই আক্ষেপ মিটাতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এসো ভাই দলে দলে, আল কোরআনের ছায়া তলে, আমি তেরখাদার জনতা, প্রশাসন, সাংবাদিক ভাই সহ সকলের কাছে জানতে চাই, আজকে যে স্লোগানের আওয়াজ আপনাদের কর্ণকুহরে পৌঁছেছে, আপনারা আওয়ামী লীগের স্লোগান শুনেছেন, তাদের রাজনৈতিক দাপট দেখেছেন, এই স্লোগানের আওয়াজ কি আওয়ামী লীগ আপনাদেরকে শুনিয়েছে? আমি পরিষ্কার বলতে চাই, আমার কথা সহজে বুঝবেন। আজকে যে স্লোগান দিলাম, যে ইসলামের কথা বললাম, আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। ঈদগার মাঠে কথা বলতে গিয়েছি, মাহফিলে কথা বলতে গিয়েছি, আস্তে করে কানের ধারে এসে বলছে প্রশাসন চারিদিকে, কথা সরকারের বিরুদ্ধে বলা যাবে না। কি বলতে হবে? হযরত মাওলানা শেখ হাসিনা বলে দিয়েছেন, এটা বলতে হবে, এটা বলা যাবে না। এই হচ্ছে, আপনারা জানেন মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করা হয়েছে, মুফতি আমির হামজাকে 3 বছর কারারুদ্ধ করে রাখা হয়েছিল। বলেন, মাহফিল করতে গেলে প্রশাসনের অনুমতি লাগবে। আর প্রশাসন ছিল কিসের প্রশাসন? আওয়ামী লীগের প্রশাসন বলেছে অনুমতি হচ্ছে না, মাহফিল করা যাবে না। এই বাংলাদেশ কি মুসলমানের বাংলাদেশ কিনা বলেন? এই দেশে ইসলামের কথা বলা যাবে না, মসজিদে মাদ্রাসায় কথা বলা যাবে না, এটা কি ভারতের অঙ্গরাজ্য হতে পারে? প্রিয় ভাইরা, রাজনৈতিক বক্তব্য দিলে অনেক দেওয়া সম্ভব। আমি আজকে একটি বিষাদের দিন, আজকে 14ই আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের শাহাদাত বার্ষিকী। আপনারা জানেন সাঈদী সাহেবকে প্রথমে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। আওয়ামী ষড়যন্ত্র দেশবাসীর রুখে দেওয়া প্রতিহত করার আন্দোলনের মুখে এই শেখ হাসিনার সরকার সেদিন ফাঁসির বদলে মৃত্যু কারাদণ্ড দিয়েছিল। তাদের ভিতরে এই ক্ষোভ ছিল যে নিজামী, মুজাহিদ, গোলাম আজম, কামরুজ্জামান, মীর কাসিম আলীকে যেভাবে ফাঁসিতে ঝুলিয়েছি, সাঈদী সাহেবকে সেভাবে ঝুলাতে পারিনি। এই কারণে 14ই আগস্ট ইনজেকশন, বিষাক্ত ইনজেকশনের মাধ্যমে এই সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে। আজকে তাকিয়ে দেখেন সাঈদী সাহেবের নামে স্লোগান দেওয়ার লোক আছে কিনা, আর শেখ মুজিবের নামে স্লোগান দেওয়ার লোক আছে কিনা। সাঈদী সাহেব কি শুধু বাংলাদেশের সম্পদ ছিল বলেন? সাঈদী সাহেব বাংলাদেশের নয়, সারা বিশ্বের সম্পদ ছিল।
আজকে যদি সাইদি সাহেব বেঁচে থাকতেন, কোন একটি জায়গায় মাহফিল আহ্বান করা হতো, একটি দাওয়াতি কাজ করা হবে না, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে যেত। প্রিয় ভাইরা, এইভাবে এই দেশ থেকে আলেম উলামাদেরকে নিশ্চিহ্ন করে ইসলাম নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল। কিন্তু ষড়যন্ত্রের উত্তম ফয়সালাকারী একজন আছে, ঠিক কিনা বলেন? তিনি কে? এই কারণে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, আমি এই 13,000 মানুষ, আমাকে 8 বার গ্রেপ্তার করা হয়েছে, 4 মাস 4 দিনে আমি কারাগারে ছিলাম। আপনারা জানেন যে এইভাবে এই 13,000 শতাধিক মানুষ যাদেরকে কারারুদ্ধ করা হয়েছিল বিনা কারণে, বিনা অপরাধে। আমি ছোট্ট একটি ঘটনা শুধু বলতে চাই। আমাকে 22 তারিখে গ্রেপ্তার করা হয়েছিল, আমদানিতে রাখা হয়েছিল। এক মুরব্বী এসে বলছে যে আমি মেট্রো রেল পুড়িয়ে এসেছি, তোমরা সরে যাও আমার কাছ থেকে। আমরা বুঝতে পারিনি। উনি রাত 3টার সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ, হে আরশের মালিক, তুমি তাকিয়ে দেখো বাংলাদেশের জমিন আজকে জালেমের জমিনে পরিণত হয়েছে। তুমি আমাদেরকে এই জমিন থেকে আসমানে উঠায় নাও, নইলে এই ভূগর্ভে আমাদেরকে দাফন করে দাও, আমরা সহ্য করতে পারছি না। প্রিয় ভাইরা, এই আর্তনাদ কি শুধু ওই মুরব্বী ছিল? আপনারা আয়নাঘরের নাম শুনেছেন, বক্তব্য লম্বা করতে চাই না। এরকম হাজার লক্ষ কোটি মানুষের আর্তনাদ শেখ হাসিনার মসনদ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। দেশ ছেড়ে পালানো শেখ হাসিনা কি দেশ ছেড়ে পালানো লোক? বলেন, ও কার বেটি যেন? কার বেটি? সে কার বেটি দেশ ছেড়ে পালায় না, অথচ পালাইছে কিনা? বাড়িতে হিসাব করে দেখবেন তাহলে কার বেটি। আমরা কোন ধ্বংসাত্মক কটূক্তি, কোন ধরনের রাজনৈতিক প্রতিহিংসার মূলক কোন কথা আমরা বলবো না। এমনিতে আমাদের গায়ে রং লাগানোর পায়তারা চলছে। এজন্য আমরা অত্যন্ত সতর্কতার সাথে চোখ কান খোলা রেখে আমরা আমাদের সংগঠন সম্প্রসারণ, দ্বীনি দাওয়াতি কাজে নিজেদেরকে পেশ করব। আমি যখন কারাগারে ছিলাম তখন আমি এই আমার বলতে লজ্জা হচ্ছে যে আমার অনেক ব্যবসায় ক্ষতি হয়েছে, কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। আমি যখন জেলখানায়, আমি চিন্তা করলাম আমার সন্তান চলে যেতে পারে, আমার স্ত্রী চলে যেতে পারে, আমার ব্যবসা চলে যেতে পারে, আমার চাকরি চলে যেতে পারে, কিন্তু এই দিনের পথ থেকে আমাকে এক চুল পরিমাণ সরানো যাবে না।
এরকম সিদ্ধান্ত নিয়ে হাজার হাজার মানুষ কারাগারে গিয়েছে, কারোর কপালে ভাঁজ দেখিনি, কাউকে কান্না করতে দেখি নাই। এটির নাম হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। আসুন আমরা আমাদের আদর্শের দাওয়াতকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়ে দ্বীনি আন্দোলনকে ত্বরান্বিত না করার কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করি। সবাইকে আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।